দেখার পরে, মহিলারা দেখার পরে গো নিজের আমুলগুলো কেটে ফেলে দিয়েছিল। আমার মনে হয় আমার নবীকে যদি হারে ওই সব মহিলারা দেখতো, আমুল কেটে নয়, আমুল কেটে নয়, আমার মনে হয় নিজেদের হাত পর্যন্ত কেটে ফেলে দিত। আল্লাহ এত সুন্দর করে আমার নবীকে আল্লাহ বানিয়েছিলেন, এত সুন্দর করে। আহ আল্লাহ আল্লাহ ডেকে বলছেন, দোস্ত বন্ধু একবার দেখো কি সুন্দর লাগছে, দেখো কত সুন্দর করে তোমাকে তৈরি করেছি, বানিয়েছি, দেখো একবার দেখো। আব্বাজান ভাইজান আমার, ও মোমেন মুসলমানেরা, ও জওয়ানেরা, ও যুবক ভাইরা, আল্লাহর নবী আমার, আমার দিনের নবী আয়নার দিকে চেয়ে চেয়ে দেখে, আয়নার দিকে চেয়ে চেয়ে দেখে আমার নবী দেখেন গো, এত সুন্দর করে আমার আল্লাহ আমাকে বানিয়েছেন, কি সুন্দর লাগছে, কত ভালো লাগছে। আল্লাহর নবী দেখার পরে আমার নবী নিজে মাথা লজ্জায় নিচু করে নিয়েছে। এত সুন্দর, এত ভালো লাগছে দেখতে। আহ আব্বা, আল্লাহ পাকের নবী পাঁচবার সেজদা দিয়েছিলেন আল্লাহ পাকের কুদরতি কদমে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্যে আব্বা ভাইরা বাবাজিরা গো, যেদিন মেরাজে গিয়েছিলেন আল্লাহর নবী মেরাজে যেদিন গিয়েছিলেন আল্লাহ পাকের সঙ্গে দিদার করতে, দেখা করতে যেদিন আমার নবী গেলেন আব্বা, ওই দিন আল্লাহ পাকের নবী আরে আরে আল্লাহ পাকের দরবার থেকে ফিরে যখন আসছিলেন, মুসা কালিমুল্লাহ নবীর সঙ্গে দেখা হয়ে গেল। মুসা নবী ডেকে ডেকে বলেন, ও নবী গো, আপনার উম্মতের জন্য কি উপহার দিয়েছেন? আমার নবী বলেন, আমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ রব্বুল আলামিন উপহার দিয়েছেন। আমার আরে আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ উপহার দিয়েছেন। মুসা নবী বলেন, না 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 না, আপনি যান যান হুজুর, হুজুর গো, আর একবার ফিরে যান, একটুখানি নামাজ কমিয়ে আনুন। এই রকম কমাতে কমাতে আমার নবী গিয়ে বাবা পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে ফেলেছেন। পাঁচ ওয়াক্ত নামাজের বেলার নবী যাননি। কেন যাননি? আমার নবী এই দিন পাঁচবার সেজদা দিয়েছিলেন আল্লাহ পাকের কুদরতি কদমে বাবা, ওই জন্যে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ তখন থেকে ঠিক কমপ্লিট হয়ে গিয়েছিল।
হ্যাঁ, আগে থেকেই কমপ্লিট পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার আমার নবী ওই কুদরতি কদমে আল্লাহ পাকের সেজদা দিয়েছিলেন। জি হ্যাঁ, ওই দিন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আগে থেকে ছিল। মুসা আলাইহিস সালাম জানতেন না ভিতরের কথা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। জি হ্যাঁ হ্যাঁ। ও ভাইয়েরা, বাবাজিরা, ও জোয়ানেরা, যুবক ভাইয়েরা রে, আমার দয়ার নবীজি গো, আমার আল্লাহর নবী গো, আস্তে আস্তে করে বাবা আমার দয়ার নবীকে বানানো হয়ে গেল। ভাইরা আমার, আল্লাহ যেদিন একা ছিলেন বাবা, আরে আমার নবীর নূরে থেকে আপনার পাসিনা থেকে আস্তে আস্তে জিবরাইল ফেরেশতাকে বানিয়ে নিলেন। ও মুসলমানেরা, আল্লাহ নবীর নূর মোবারক থেকে আমারে তামাম পৃথিবীটা আমার আল্লাহ সাজিয়ে ফেলেছেন বাবা। আরে আসমান জমিন চন্দ্র সূর্য জান্নাত জাহান্নাম সবই কিছু বাবা আমার নবীর নূর থেকে পয়দা করা হয়েছে। জিবরাইল আমিনকে আমার আল্লাহ বানালেন। এইবারে বানানোর পরেতে ভাইরা বাবাজিরা রে, দেখতে পাওয়া গেল ভাইরা, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর নামে দরুদ শরীফ পড়তে লাগলেন। পৃথিবীর জমিনে তখন বাবা পৃথিবীর মাটি ছিল না, আসমান জমিন ছিল না, কিছুই ছিল না, শুধু পানি আর পানি ছিল। আমার আল্লাহ আমার নবীর নামে দরুদ শরীফ যাই না পড়ে, ওই দরুদের ধাক্কা লেগে পানিতে একটা ফেনা তৈরি হয়ে গেছে। ওই ফেনা থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে মাটি সৃষ্টি করেছে। আহ, আমার নবীর নূর থেকে সব কিছু তামাম দুনিয়াটা আমার আল্লাহ করেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। প্রমাণ কোরআন শরীফে আল্লাহ বললেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, আমি এবং আমার ফেরেশতারা, মালাইকা আল্লাহর ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আমি এবং আমার ফেরেশতারা আমার নবীর উপর দরুদ প্রেরণ করে। আল্লাহ নিজেও দরুদ পড়ছেন। বন্ধু সোনাখালীর ভাইয়েরা, ও সোনাখালী বাসন্তী এলাকার ভাইয়েরা, বাবাজিরা রে, যদি আপনারা নবীর নামে না দরুদ পড়েন, আল্লাহর নবীর কোনো ক্ষতি হবে না। এই মাহফিলটা আপনারা যদি না দেন নবীর কোনো অসুবিধা হবে না। আমার আল্লাহ ডেকে বলেন, বন্ধুরে, ওরে আমার দোস্ত রে, একবার শোনো, আমি আল্লাহ তোমার অনেক ভালোবাসি, তোমার নামে দরুদ পড়ে তোমার অনেক ভালোবাসি, কেউ যদি না ভালোবাসে কোনো অসুবিধে নাই, আমি আল্লাহ তোমার বেশি ভালোবাসি। আল্লাহ আমার নবীকে বড্ড ভালোবাসে, নবীর নামে দরুদ পড়েছেন, একটা ধাক্কা গিয়ে পানি লেগে মাটি সৃষ্টি করে নিলেন। আব্বা মাটি যখন তৈরি হয়ে গেল, আল্লাহ জিবরাইল ফেরেশতাকে ডেকে বললেন, জিবরাইল যাও জমিনে মাটি আনো, আমি প্রতিনিধি পাঠাবো দুনিয়াতে, মানুষ প্রতিনিধি পাঠাবো, যাও যাও। আব্বা জান ভাইজান আমার, ও মোমেন মুসলমানেরা, ও সোনাখালী এলাকার ভাইয়েরা, বাবাজিরা গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আর এইবারে জিবরাইল আমিন আলাইহিস সালামকে ডেকে ডেকে বললেন, ওই জিবরাইল আমিন আলাইহিস সালাম চলে গেল জমিনে, গিয়ে বলেন, মাটি আমার আল্লাহ মাটি নিয়ে যেতে বলেছেন। ওই মাটি এবার ডেকে বলে, ফেরেশতা জিবরাইল গো, মাটি তোমার আল্লাহ কি করবে বলো? বলে, মাটি আমার আল্লাহ নিয়ে আর প্রতিনিধি পাঠাবে পৃথিবীর জমিনে। ওই মাটি বলেন, ও আল্লাহর মালাইকা ফেরেশতা একবার শোনো, আরে প্রতিনিধি পাঠাবে, কিছু মানুষ আছে আল্লাহকে মানবে, আল্লাহকে ডাকবে, কিছু মানুষ আছে আল্লাহকে মোটেই ডাকবে না। ও ভাইরা বাবাজিরা, আমি সোনাখালী এলাকায় এসেছি, প্রথমে একটুখানি বলবো, আপনাদের এলাকায় সন্তান যাদের আল্লাহ দিয়েছেন, আল্লাহর নবীর ঘর মাদ্রাসা এইখানে দেখছিলাম বাবা, এইখানে একটুখানি পাঠিয়ে দেবেন একটা টাইম। আমি মানা করব না কাউকে, আমি কলেজে যেতে মানা করব না, ইংরাজি শেখাতে মানা করব না, বাংলা শেখাতে মানা করব না, স্কুলে পাঠাতে মানা করব না। ভাইরা আব্বা জানেরা রে, ছোটোবেলায় একটুখানি ওদের আপনার আল্লাহকে চিনিয়ে দেবেন, ছোটোবেলায় থেকে নবীর একটুখানি মহব্বত ভিতরে দিয়ে দেবেন। কেন জানেন বাবা, বড় যদি হয়ে যায়, বড় হয়ে গেল, শিক্ষিত অনেক হয়ে গেল, কলেজে পড়ে বাবা, কলেজ পাশ করে তারা এখন বলে বলে বেড়াচ্ছে there is no god, আল্লাহ বলে কিছুই নাই। ও ভাইরা, আমি বলতে চাই কলেজে পড়ানো অসুবিধা নাই, কিন্তু there is no গডটা যেন না বলতে পারে। ছোটবেলায় মসজিদ মক্তবে মাদ্রাসা পাঠিয়ে দেবেন, যেন অজু করার নিয়ম জানতে পারে, কোরআন শরীফ পড়া জানতে পারে, আল্লাহকে চিনে নিতে পারে, নবীকে চিনে নিতে পারে, নবীর সুন্নতকে টুকে নিয়ে ভালোবাসতে পারে।
একটুখানি পাঠিয়ে দেবেন আব্বা, লাভ হবে আপনার জন্য, চোখের পানি দুফোঁটা ফেলবে। আহ যদি নেক সন্তান একটা রেখে যেতে পারেন, মাওলানা নয়, মাওলানা করতে পারলে তো অনেক ভালো, যদি নাও পারেন নামাজে বানিয়ে যদি যেতে পারেন তাতেও লাভ, তাতেও লাভ, তাতেও লাভ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হাত দুইখানা তুলবে, হাত তুললে আল্লাহ হাতটা বড় পছন্দ করেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, এটাও লাভ হবে, ঠিক না বেঠিক আব্বা? মাওলানা করতে পারলে তো অনেক লাভ, অনেক লাভ, নাও করতে পারলে নামাজিটা বানিয়ে যাবেন, এটুকু আমার আবেদন আব্বা। ছোটোবেলায় ভিতরে একটুখানি দিয়ে দেবেন। ভাইরা আমার আব্বা জানেরা, আল্লাহ পাকের নবী, আরে আপনার কি না আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আমিনকে পাঠিয়ে দেওয়া হয়ে গেল। জিবরাইল আমিন মাটির কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাটি আনতে পারল না, পারল না, ফিরে চলে এলো। ও ভাইরা বাবাজিরাও, ও সোনাখালীর ভাইরা গো, ওরে আমার আব্বা জানেরা রে, একবার শুনেলেন জেনেলেন আব্বা, আল্লাহর নবীর নূর থেকে সব কিছু পয়দা যে সৃষ্টি করা হয়েছে আব্বারে। জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফিরে এলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন এবার মিকাইল ফেরেশতাকে পাঠালেন। আস্তে আস্তে মিকাইল ফেরেশতা মাটি নিয়ে যেতে পারলো না। ইসরাফিল আলাইহিস সালামকে পাঠানো হলো, তিনিও মাটি নিয়ে যেতে পারলো না। ভাইরা রে, মালিকাল মউত আজরাইল ফেরেশতাকে পাঠানো হলো। ওই মালিকাল মউত আজরাইল ফেরেশতা এসে জমিন থেকে এক থাবা এক মুষ্টি মাটি নিয়েও আমার আল্লাহর দরবারে হাজির হয়ে গেছে। ও ভাইরা বাবাজিরা, ওই জিবরাইল ফেরেশতার দেহটা এত বড়, যদি আপনার কিনা সাতটা নদীর পানি, আপনার কিনা সাত সমুদ্রের পানি যদি মাথায় যদি ঢেলে দেয়া হয়, পা পর্যন্ত গিয়ে পৌঁছাবে না। আল্লাহ পাকের ফেরেশতার এত বড় দেহ, আল্লাহ পাকের ফেরেশতা এক মুষ্টি মাটি নিয়ে আল্লাহ দরবারে হাজির হয়ে গেছে। আহ জিবরাইল মালিকাল মউত আজরাইল আলাইহিস সালাম আহ মাটি নিয়ে গেছেন। আল্লাহ মাটি থেকে আব্বা আদম আলাইহিস সালামকে বানালেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেকে বলে বানর থেকে মাটি সৃষ্টি, এই মানুষ তৈরি হয়েছে। ওরা ওদের কথা বলে, আমরা মানতে পারি না। আমরা কোরআন হাদিস পড়েছি, যেটুকু পেয়েছি, মাটি থেকে মানুষ তৈরি হয়েছে যেটা জানি। ওরা বলছে বানর থেকে হয়েছে। ওরা বলছে ওদের বলতে দাও বাবা, মারামারি করতে যাব না, অসুবিধা নাই, তবে ইমান ঠিক রাখবেন। বানর থেকে মানুষ সৃষ্টি হয়নি, মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। কোথায় থেকে জোরে বলুন?
মাটি থেকে। বলে বলে বেড়াচ্ছে বানর থেকে। তা তুই বানর থেকে হ, আমরা মাটি থেকে হয়েছি। ও বলবো তুই বানর থেকে হয়েছি, আমরা মাটি থেকে হয়েছি। আব্বা ঠিক না বে ঠিক গো? হ্যাঁ, কোনো মারামারি করার দরকার নেই। তুই বানর থেকে হয়েছিস, আমরা মাটি থেকে হয়েছি, এটুকু আমরা বলবো। ও ভাইয়েরা, বাবাজিরা, ও মোমেন মুসলমানেরা আমার গো, শুনেলেন জেনেলেন আব্বারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এইবার আদম আলাইহিস সালামকে বানালেন। আদম আলাইহিস সালামের পিঠে নবীজির নূর মোবারক দেয়া হলো। ভাইরা কপালখানা নূরে জল জল ঝলমল করতে লাগলো। ভাইরা রে, ওরে আমার আব্বা দানেরা রে, ও জোয়ানেরা, যুবক ভাইরা, আল্লাহ নবী আদম আলাইহিস সালামকে এইবারে আমার আল্লাহ রাব্বুল আলামিন এইবার ডেকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা রে, তোমরা সবাই মিলে আদমকে সেজদা করো। ভাইরা সবাই সেজদা করতে রাজি হয়ে গেল, কিন্তু একজন আর বাবা রাজি হয় না। ওর নাম হলো বাবা আজাজিল ইবলিস শয়তান। সব সেজদা করতে রাজি হলো, আজাজিল হচ্ছে না। সাজাদুল মালাইকাতু ইল্লা ইবলিস, ইল্লা ইবলিস ছাড়া সবাই সেজদা করতে রাজি হয়ে গেছে। আব্বা আস্তে আস্তে করে সবাই সেজদায় গেছে। আল্লাহ বলছে কি হলো, সেজদা দাও। বলছে না হবে না। বলছে কেন? আলে আল্লাহ, আমি আগুনের তৈরি, আগুন জ্বললে তো উপর দিকে ওঠে, আমি মাটির কাছে কেমন করে মাথা নত করব? ভিতরে অহংকার গেল। আল্লাহ কোরআন পাকে বলে দিলেন গো, আল্লাহুল গনি, আল্লাহ বললেন আমি হলাম ধনী, ওয়ান্তুমুল ফুকারা, তোমরা সবাই ফকির, আমি আল্লাহ একাই হলাম ধনী। আল্লাহ বলছেন আমি ধনী, সব তোমরা ফকির। কি বাসন্তীর মানুষ, কি সোনাখালীর মানুষ, কি আপনার বারুইপুরের মানুষ, কি কলিকাতার মানুষ, কি আপনার দিল্লির মানুষ, বাংলাদেশ, জাপান, জার্মান, চীন, থাইল্যান্ড, হল্যান্ড, আমেরিকা, সব তোমরা ফকির, আমি আল্লাহ একা ধনী। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহুল গনি, আল্লাহ বললেন আমি হলাম ধনী, ওয়ান তুমুল ফুকরা, তোমরা সবাই, আল্লাহ তুমুল ফুকরা, সবাইকে লক্ষ্য করে সবাই ফকির। আব্বা আপনারা বলবেন ভাই আমাদের সোনাখালী এলাকায় এসে এত বড় বড় কথা বলে যাবেন, আমাদের কটা রোডে ট্র্যাক চলছে, বাস চলছে জানেন? আব্বা জানি, কিন্তু আমার আল্লাহ যদি বলে আমি দু মিনিটই শেষ করে দেবো, পারে কি পারে না? আল্লাহ রাত সাড়ে তিনটের সময় খালি ভূমিকম্প দেবে, সব শেষ। কোটি কোটি টাকার মালিক রাস্তার ধারে তখন রুটির জন্য হাত পাততে হবে, ঠিক না বে ঠিক? বাসা থাকবে, সব শেষ করে দিতে পারে। তাই বলি বাপ, অহংকার জীবনে করতে যাবেন না। আব্বা আমি ওদিকে আমি যেতে চাচ্ছি না, আমি আমার বক্তব্যের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমার নবী দিবসের মাস, নবীর কথা নিয়ে আলাপ আলোচনা চলছে, চলবে ইনশাআল্লাহ, যতটুকুনি পারি এগিয়ে নিয়ে যাব। আর একবার একটুখানি প্রাণ ভরে উচ্চ আওয়াজে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া আলা আলে। শোন গো ফাতেমা তোমারি দুলাল কারবালায় শহীদ হয় দেখো না। শোন গো ফাতেমা তোমারি দুলাল কারবালায় শহীদ হয় দেখো না। জান্নাতের খাতুন মাতার নানি উম্মে খাদিজা সাকিয়ে কৌসার মোরা জ্বলে গেল কলিজা। ওগো আব্বা আমার আলী শাহ নানা নূর নবে যে থোড়া পানি দিও গো শাহ কি গোনা করেছে কচি দেহতে তীরের আঘাতে, কচি দেহতে তীরের আঘাতে পারি না আর জ্বালা সহিতে, পারি না আর জ্বালা সহিতে। শোন গো ফাতেমা তোমারি দুলাল কারবালায় শহীদ হয় দেখো না। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আহা, ওয়া আলা আলে। ও মোমেন মুসলমানের আমার গো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আদম আলাইহিস সালামকে বানালেন বাবা। আদম আলাইহিস সালামকে বানানোর পরে এবার ডেকে ডেকে বলল সবাই সেজদা করো। সবাই সেজদা করতে লাগলো, কিন্তু বাবা এ বেলে সেজদা করলো না। আদম নবী এইবার ডেকে বলে আল্লাহ গো, এরা যারা আমার সামনে এরা কারা আমি তো চিনতে পারছি না। আল্লাহ ডেকে বলে আমার নবী গো, এরা হলো আমার ফেরেশতা। ওই আদম নবী এইবার ডেকে বলে, আল্লাহ গো, একবার বলবাও যে নবীর নূর আমার কপালে এলো, যে নবীর নূর আমার পিঠে এলো, আল্লাহ গো ওই নবীকে আমি তো চিনতে পারছি না, ওই নবীকে কি আমি কোনোদিন দেখলাম না। আল্লাহ ডেকে বলে, আদম, ওরে আমার নবী আদম গো, ওই নবীটা এমন একটা নবী, নবীর কথা বলছি শোনাও, যেদিন কোটি কোটি তোমার সন্তানেরা হাসরের মাঠে হাসরের মাঠে বিপদে পড়বে, বিপদের সম্মুখীন হয়ে যাবে, আরে কোটি কোটি মানুষ ওই সময়তে আরে ওই নবী, যে নবীর কথা তুমি বলছো চিনতে পারছি না, দেখিনি কোনোদিন, ওই নবীটাও হাসরের মাঠে আরে সবার জন্য সাফাত সুপারিশ করবে। ওই দিন সাফাত সুপারিশ করবে। ওরে আদম রে, ওই নবীটার তুমি দেখোনি, তুমি বলছো ওই নবীটার নাম আসমানে লেখা রয়েছে আহম্মদ। ওই নবীটা হলো প্রথম, ওই নবীটা হলো শেষ, ওই নবীটা হলো প্রথম, আর ওই নবীটা হবে শেষ নবী। আল্লাহ আল্লাহ নবী আদম আলাইহিস সালাম বলছে, আল্লাহ সব তো শুনলাম, কিন্তু নবীটাকে তো আমি দেখলাম না, দেখলাম না। ও ভাইরা, বাবাজিরাও, ও মোমেন মুসলমানেরা রে, ওরে আমার আব্বা জানেরা রে, আমার আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, আদম রে, ওই নবীটাকে তুমি দেখতে চাও, তবে একবার শোনো শোনো, তোমার হাতের আমল দুইখানা তোমার চোখের সামনে ধরো। ওই আদম নবী আমল দুইখানা যেই না ধরেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন সাথে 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 আমার আদম নবীর বাবা নখের ভিতরে আয়না ফিট করে দিয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সময়ে আবারে আদম নবীর নখে আয়না ফিট করে দিয়েছেন। ওই আয়নার ভেতরে আমার আল্লাহ আদম আলাইহিস সালাম আমার নবীর নূর মোবারক খানা দেখতে পেতে লাগলো। আমার নবীর নূর যেই না আদম নবী দেখতে পেয়েছেন, সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম আব্বারে আরে ওই আমুল দুইখানা নিয়ে মুখে চুম্বন দিয়ে আর চোখে বুলিয়ে নিয়েছে।
আমরা ফুরফুরা সিলসিলার মানুষ, আমরা আল্লাহর ওলির মহব্বত করা ভালোবাসা মানুষ। আমরাও বাবা এরকম বাবা, নবীজির নাম যখন আমরা আজানের ভেতরে শুনতে পাই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে না আজানের ভিতরে আল্লাহর নবীর নাম আমরা যখন শুনতে পাই, তখনই বাবা আমরা নবীর নামখানা শুনে চুম্বন দিয়ে চোখে বুলিয়ে নিয়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, আহা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও মোমিন মুসলমানের আমার গো, এই আদম নবীর পিঠে যখন আমার নবীর নূর মোবারক যখন চলে এলো, আদম আলাইহিস সালামের কপালে ঝলমল করতে লাগলো। ওই কপাল থেকে আদম নবীর কাছে থেকে আব্বা একেবারে নবীর কাছে, নবীর কাছে ইব্রাহিম খলিলুল্লাহ, সবার কাছে থেকে যেতে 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 ঈসা রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহর কাছে থেকে খাজা আব্দুল্লাহ জোহরি, আল্লাহ পাকের নবীর আব্বা জান বাবা, আব্বা জানের কপালে চলে গেল। আল্লাহ নবীর আব্বা জানের কাছে থেকে আমার নবীর আম্মা জান আমেনার গর্ভে নূর চলে এলো। আহ, নূর মোবারক আমার নবীর আম্মা জানের গর্ভে চলে এসেছেন। আমার নবীর আম্মা জান তখন ঘরের ভিতরে রয়েছেন। রাত্রেবেলা আহারে আল্লাহর নবীর আম্মা জানের ঘরের পাশে সবাই এসে বলতে লাগলো, ও আমেনা গো, তুমি বড় ভাগ্যবান আমেনা, ও আমেনা রে, তোমার গর্ভে কে এসেছে তুমি জানো না। ও আমেনা একবার শুনে লাও, জেনে লাও আমেনা, তোমার গর্ভে এসেছেন এমন একটা নবী, পৃথিবীর সেরা নবী, শ্রেষ্ঠ নবী আর দুনিয়ার জমিনে আসতে চলেছে, ওই নবীটা তোমার গর্ভে এসে গেছে। সকাল হয়ে গেল, আল্লাহর নবীর আম্মা জান আমেনা হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কলসি কাঁখে করে নিয়ে হাঁটতে হাঁটতে চলেছেন। আব্বা পানি আনতে যাবেন, কুয়ার কাছাকাছি যখন আম্মা জান আমেনা গেল, আমার আল্লাহ রাব্বুল আলামিন এইবার ডাক দেয়া বলেন, ওরে আমার ফেরেশতা জিবরাইল, আর দেরি করো না রে ও জিবরাইল রে, একবার শুনে লাও, জেনে লাও, ওই দেখো কে কুয়ায় থেকে পানি নিয়ে যেতে এসেছে, একবার দেখো, উনি হলো আমার বন্ধুর মা আমেনা। ও জিবরাইল রে, আমি কেমন করে দেখব আমার বন্ধুর মা আমেনা এখনো পেটে, আমার বন্ধুর মা আমেনার পেটে আমার বন্ধু এখনো রয়েছে রে। আমার বন্ধুর মা আমেনা কষ্ট করে কুয়ায় থেকে পানি তুলবে বালতি কাটিয়ে, আমি আল্লাহ কেমন করে দেখব? না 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 না, জিবরাইল একটু তাড়াতাড়ি করে ওই কুয়ার পানিটা উপরে তুলে দাও রে, আমার বন্ধুর মা আমেনা যেন সহজে পানি নিয়ে বাড়ি যেতে পারে। আ জিবরাইল তাড়াতাড়ি করো, আর দেরি না। আব্বা জিবরাইল আমিন আলাইহিস সালাম তাড়াতাড়ি করে কুয়ার পানিটা উপরের দিকে তুলে দিয়েছেন। আমার নবী পাকের মা আম্মা জান আমেনা তাড়াতাড়ি করে পানিটা নিয়ে কাটিয়ে নিয়ে সহজে বাড়ির দিকে চলে যাচ্ছেন। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্বাজান ভাইদান ও মমেন মুসলমানেরা, আল্লাহর নবীর আম্মা জান আমেনা হেঁটে হেঁটে যান বাড়ির দিকে। যেতে যেতে আব্বারে প্রতিমধ্যে একটা ঘটনা ঘটে গেল। একদল পাখি সামনের দিক থেকে উড়ে উড়ে আসছে। ওই পাখির দলের ভিতর থেকে একটা পাখি ডেকে ডেকে বলতে লাগলো, ও পাখির দলেরা, ও পাখির দলেরা, চেয়ে দেখে আসছে হেঁটে রে, উনি হলেন বিশ্ব নবীর আম্মা জান আমেনা। ও পাখির দলেরা, বিয়াদবি যেন করিস না রে, সাবধান সতর্ক হয়ে দাঁড়াও। সঙ্গে সঙ্গে পাখির দলেরা রে দুইটা দলে ভাগ হয়ে চলে গেল। আমার নবীর মা আমেনা মাঝখান থেকে হেঁটে হেঁটে চলে গেল। আমার নবীর মা আমেনার মাথার উপরে থেকে একটাও পাখি উড়ে গেল না। আমার নবীর মা আমেনার এত সম্মান বেড়ে গেছে, এত ইজ্জত বেড়ে গেছে, কারণ আমার নবী পেটে আছে নবীর মা আমেনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর মা আমেনা। আব্বা আমেনা বলে মেয়ে তো আপনাদের গ্রামেও আছে, আমার গ্রামেও আছে, আর আপনার কিনা আপনার কিনা সারা পৃথিবীতে আমেনা বলে মা আছে, কিন্তু আমার নবীর মা আমেনা আর আপনাদের গ্রামের আমেনা আর আমার গ্রামের আমেনা অনেক তফাৎ না, পার্থক্য না? হ্যাঁ, অনেক পার্থক্য। বলবেন কেন, কি হয়েছে? এই আমার নবীর মা আমেনা কেমন মা একটুখানি শোনেন। আর আমাদের গ্রামের আমিনা, আমার গ্রামের কথা বলছি, আমার গ্রামের আমিনা থেকে আপনাদের গ্রামের আমিনা ভালো, তার থেকে অনেক ভালো আমার নবীর মা আমিনা। আমার গ্রামের আমিনা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, যেতে যেতে আব্বা ঢুকুস করে একটা নারকেল গাছের থেকে নারকেল পড়েছে। আ এখন নারকেল গাছের মালিক এসে ডেকে বলছে, হ্যাঁ আমিনা বু, নারকেল পড়লো কোথায় গেল? কোঁচড়ের ভেতর নারকেলটা ঢুকিয়ে নিয়ে বলছে, খদ্দার কিরে আমি জানি না, খদ্দার কিরে আমি জানি না। আমাদের গ্রামের আমিনা মিথ্যে কথার হেডমাস্টার। আর আপনাদের গ্রামের আমিনা একটু ভালো। কেন বললাম? আপনাদের গ্রামের আমিনারা ভালো, এরা নারকেল যদি কারোর গাছে থেকে পড়ে বাড়ি নিয়ে যায় না, সোজা মসজিদে এসে জমা দেয়, কার গাছের নারকেল পেয়েছি গো, মসজিদের মাইকি অ্যালাউন্স করে দেয়। আপনাদের গ্রামের আমিনারা একটুখানি ভালো, আর আমার নবীর মা আমিনা অনেক ভালো, মিথ্যা কথার ধারে কাছে যায় না আমার নবীর মা আমিনা। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? নারাই তকবীর। ধন্য গো মা আমিনা, তুমি নবীর মা, এমন ছেলে ধরলে পেটে তার জোড়া মেলে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নারাই তকবীর। আব্বা আল্লাহ নবীর আম্মাজান হযরত আমেনা এমন মা, আল্লাহ নবীর আম্মাজান হযরত আমেনার কথা বলছিলাম। আব্বা আল্লাহ নবীর আম্মাজান আমেনা, আমি ক্যাসেট কেটে দিলাম, সংক্ষেপ করে দিলাম কিছুটা কথা। আব্বাজান ভাইজান আমার, আল্লাহ পাকের নবীর মা আম্মাজান আমেনা যখন আপনাকে বাড়িতে রয়েছেন, নবী পাকের আম্মাজান আমেনা গর্ভে থেকে সন্তান ভূমিষ্ঠ হবে। আব্বা এক তারিখে আল্লাহ নবীর আম্মাজান খুব কাঁদছেন, চোখের পানি ছেড়ে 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 কাঁদছেন, খুব কাঁদছেন। আব্বা জান ভাইজান আমার এত কান্না কাঁদেন, কেঁদে কেঁদে বাবা চোখের পানিগুলো।